প্রতিবারই আমদানি হয়, এবার কেমন আমদানি হয়েছে?
আহ, পোশাক আমদানি মোটামুটি হয়েছে। আসলে পোশাকটা আমদানি মুখ্য বিষয় না, নামকরণটা মুখ্য বিষয়। ভারতের পোশাকের নামকরণ অনুযায়ী আমাদের বাংলাদেশে পোশাক তৈরি হয়, আর সেই পোশাকগুলোই কাস্টমার সবসময় চাই, চাহিদা এবং চাই। যেমন এবার আসছে যে একটা পাঞ্জাবি আসছে, সেটা ওই ভারত থেকে আসছে। অবশ্য ভারতের এই পোশাকগুলো দুই বছর আগে চলে গেছে, যেটা আমাদের দুই বছর পরে বাংলাদেশে আসছে। যাই হোক, এগুলো সিরিয়াল থেকেই বিভিন্ন নামকরণ হয়, যার কারণে কাস্টমার আমাদের কাছ থেকে এই পোশাকগুলো চায়।
আচ্ছা, আমরা যে বিষয়টা জানি যে সিরিয়ালের হিরোইনের নামকরণে নামকরণ করা হয়, আসলে এই পোশাকটার কোয়ালিটি কেমন?
আহ, এখন পোশাকটা সিনেমার হিরো হিরোইন যেগুলো পরে সেগুলো কেমন তো আমি দেখি নাই, তবে আমাদের বাংলাদেশে এসে অন্তত মানে কি বলবো পাঁচশো টাকা তিরিশ থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। এখন যে কিনবে সেটাই বুঝবে এবং জায়গা বিশেষ হবে।
আচ্ছা, আমরা দেখেছি গত কয়েক বছর করোনা ছিল, করোনার কারণে ব্যবসা মন্দ হয়েছে, তো এবার কি আসলে প্রত্যাশা পূরণ হবে আপনাদের?
হ্যাঁ, এবারকার ব্যবসা অনেক ভালো, ব্যবসাটা ভালো। এর মূল কারণ হলো বাংলাদেশে পেঁয়াজের মৌসুম। এখন কৃষক শ্রেণী, আমাদের বিশেষ করে খোকসাটা কৃষকের কৃষক শ্রেণীর লোক, এরা পেঁয়াজের একটা দাম পাইছে, পাওয়ার কারণে আমাদের ব্যবসা এবার ভালো। কৃষক যখন আমাদের বাংলাদেশের কৃষক যদি ঠিক থাকে ব্যবসাও ভালো হবে, এটাই মূল।
আচ্ছা, যে আমরা দেখছি যে পুলিশ প্রশাসনের প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন সময় ব্রিফিং দেওয়া হচ্ছে জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, তো আসলে এই নিরাপত্তা নিয়ে যদি বলতেন।
আহ, আমার জানা মতে Khoksha বাজারে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়তো বা সে তারা রাত দশটার পরে কিছু টহল পুলিশ বাজারে ঢোকে। আমি ইতিমধ্যে ওসি সাহেবকেও বলছি যে আপনি ঈদের দুই তিন দিন আগে বাজারের মধ্যে কিছু টহল পুলিশ আপনি মোতায়েন করেন, কারণ কি এখানে বেশিরভাগ ছেলে পেলে মার্কেট না আসে না, কিন্তু কিছু আহ, মেয়েদের উত্তপ্ত করার জন্য তারা বিভিন্ন মার্কেটের সামনে ব্যাচ ব্যাচ বিভিন্নভাবে উত্তপ্ত করার জন্য থাকে। বিগত দিনের ওসি সাহেবও উনি দুইজন দুই দিন আগে টহল পুলিশ দিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত আহ, এইবার আমি Khoksha থানার পুলিশ দিনের বেলা পাই নাই, রাত দশটার পরে পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। তো যে এই যে আমরা দেখেছি Kushtia র বাজারে, বাজারের বিপণী দোকানগুলোতে দেশীয় দেশি পোশাকের পাশাপাশি ভারতীয় এবং পাকিস্তানি পোশাকের সয়লাব এবং ক্রেতারা সেই ভারতীয় পোশাকের।
দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি Kushtia র Khoksha উপজেলার Khoksha বাজারের যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কের ঈদের কেনাকাটার যে উপচে পড়া ভিড়, সেই উপচে পড়া ভিড় এবং শেষ মুহূর্তে আসলে জমে উঠেছে দোকানদারদের বেচা কেনা। তবে আমরা যতটুকু বাজারের মধ্যে ঘুরেছি, বাজার পর্যবেক্ষণ করেছি, বিভিন্ন দোকানে গিয়েছি, তবে আমরা এখন পর্যন্ত Khoksha থানায় কোনো টহলরত পুলিশ দেখতে পাইনি বাজারের মধ্যে।
বিভিন্ন মোড়ে মোড়ে, বিভিন্ন গলির মোড়ে পুলিশ টহল দিচ্ছে এবং সাদা পুলিশ নজরদারি রাখছে। তো বিক্রেতাদের সাথে আমি কথা বলে যে বিষয়টা জানলাম, যে বিক্রেতারা বলছে যে গতবারের থেকে অর্থাৎ গত কয়েক বছর করোনায় ব্যবসা মন্দা কেটেছে, কিন্তু এই এবার আসলে তাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার অধিক কেনা বেচা হচ্ছে। তারা আসলে বেচা বিক্রি করতে পেরে খুশি এবং যারা ক্রেতা সাধারণ ক্রেতা তারা বলছে আসলে কয়েক বছরের থেকে এবার পোশাকের দাম একেবারে ঊর্ধ্বগতি, কিন্তু আসলে দাম ঊর্ধ্বগতি হলেও স্বতঃস্ফূর্তভাবে ক্রেতারা তাদের পণ্যের তাদের পছন্দের সেই পোশাকটি কিনছে।
তবে এতটুকু বলা যায় যে আসলে অন্যান্য বছরের চেয়ে এই বছরটাতে আসলে বেচা কেনার খুবই চাপ, জনগণের কেনাকাটার প্রতি খুবই আগ্রহ। আসলে এই আগ্রহের মূল যে কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দুতে রয়েছে আসলে বর্তমান বাজারে পেঁয়াজের যে দাম।
আমি আরেকটি কথা যোগ করে রাখি, Kushtia র Khoksha যে বিপণী বিতানগুলোতে, এই বিপণী বিতানগুলোতে ভারতীয় পোশাক, আমি আমি তো গোড়া Khoksha করি, আসলে গোড়া Khoksha হবে এই কারণে, কারণ এই পোশাকগুলো এত কঠিন নাম, ভারতীয় বলি যে নায়রা, মানিকা, সারারা, ফারারা, আসলে বিদঘুটে নাম, কিন্তু যতই বিদঘুটে নাম হোক কিন্তু আসলে এই যে উঠতি বয়সের মেয়েরা, এই উঠতি বয়সের মেয়েরা এই ভারতীয় এবং পাকিস্তানি এই যে বিভিন্ন নামকরণের পোশাক, সেই নামকরণের পোশাকের প্রতি ঝুঁকছে, তারা কিনছে।
খোকসাতে আসলে অধিকাংশ লোকই কৃষক এবং চাষা, যারা আসলে এবার পেঁয়াজের দাম ভালো পায় আসলে তাদের তাদের কেনাকাটার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা এবার আসলে অনেকটাই বেশি দেখা যাচ্ছে এই মুহূর্তে।
এবং উঠতি বয়সের ছেলেরা কিনছে সিকিউরিটি পাঞ্জাবি। আসলে যে সিকিউরিটি পাঞ্জাবিটা কি, মানে একেবারে বিদঘুটে নাম, কিন্তু সেই পাঞ্জাবিটা যেমনই হোক কোয়ালিটি যেমনই হোক কিন্তু সেটাই কেনার চেষ্টা করছে। কিন্তু এত কেনা বেচার মাঝখানেও দোকানিদের একটাই ক্ষোভ, এই যে ঘন্টায় ঘন্টায় লোডশেডিং, তারা বলছে যে আসলে ঘরে ঘরে কারেন্ট না, ঘরে ঘরে মিটার আছে কিন্তু ঘরে ঘরে কারেন্ট নেই। এই কারণেই বলছে যে ঘন্টায় ঘন্টায় লোডশেডিং। আর এই লোডশেডিং এর কারণেই এই যে ক্রেতারা, আসলে ক্রেতারা এই যে আপনার তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে এই রোজার মধ্যে গরমের মধ্যে এই যে গাদাগাদি করে দোকানে আসছে, আসলে এই গরমের মধ্যে তারা তাদের পছন্দের পণ্যটিকে দীর্ঘ সময় ধরে যাচাই বাছাই করবে এবং দীর্ঘ সময় ধরে পছন্দ করবে, আসলে সেই চেষ্টা করতে পারছে না। এই Kushtia র সর্বশেষ তথ্য হলো এই যে এখন পর্যন্ত ঈদ বাজার নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্রিফিং দেওয়া হয়নি যে কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কোনো জায়গায় মলম পাটির খপ্পরে পড়ে সর্বস্ব হয়েছে। এখন পর্যন্ত ঈদের বাজারের সবকিছুই একেবারে শতভাগ ভালো। এই ছিল আমার কাছে Kushtia র Khoksha বাজারের ঈদের সর্বশেষ।